নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। খুব শুভ একটা তিথি জাস্ট গেল এই মুহূর্তে। ভিডিওটা আগে বানানো উচিত ছিল, বাট সময় পাইনি, একটু ব্যস্ত হয়ে পড়েছিলাম কিছু কাজ নিয়ে, তো সেই জন্য একটু পরে দিচ্ছি ভিডিওটা। রিসেন্টলি জাস্ট কিছুক্ষণ আগে বা গতকাল শিবরাত্রি গেল। এবার শিবরাত্রি দুটি দিন পড়েছিল, গতকাল এবং আজকে 8:30 পর্যন্ত। প্রচুর মানুষ শিবের মাথায় জল ঢেলেছেন বাবাকে প্রসন্ন করার জন্য। শিবের কিন্তু মানে মহাদেবের কিন্তু ফ্যান ফলোয়িং মারাত্মক লেভেলে, সবাই কিন্তু মহাদেবকে পছন্দ করে। কিন্তু আপনারা জানেন কি যে কেন শিবরাত্রি পালন করা হয় বা শিবরাত্রির ঘটনাটি কি, কি থেকে উৎপত্তি হলো এই শিবরাত্রি, কিভাবে এলো এই শিবরাত্রি আর কেন এই শিবরাত্রি পালন করা হয়, তার পেছনে সায়েন্টিফিক রিজন কি আছে? দুটি জিনিসকে নিয়েই আজকে কথা বলবো, একটা হচ্ছে Mythological reason আর একটা হচ্ছে সায়েন্টিফিক রিজন। তো প্রথমে Mythological reason, চলুন শুরু করা যাক। Mythological reason, কবে থেকে শুরু হলো এই শিবরাত্রি? প্রথম একটা কথা বলে রাখা দরকার যে মহাদেবের কিন্তু দুটি স্ত্রী, একজন সতী আর একজন পার্বতী। সতী ছিলেন দক্ষ রাজার কন্যা। সতী তার বাবার বিরুদ্ধে গিয়ে মহাদেবকে বিয়ে করেছিলেন। তো সেই অর্থে বলতে গেলে প্রথম ব্রহ্মাণ্ডের প্রথম পালিয়ে গিয়ে বিয়ে বা লাভ ম্যারেজ কিন্তু সেটি সতী এবং মহাদেবের বিয়ে। এবং সতী মহাদেবকে বিয়ে করার পর তার বাবার দিক দিয়ে সম্পূর্ণ ডিটাচড হয়ে যায়, অর্থাৎ দক্ষ রাজা সতীর সঙ্গে কোনো সম্পর্ক রাখেনি। তার কারণ দক্ষ রাজা মহাদেবকে কোনো দেবতা হিসেবে গ্রাহ্যই করতেন না। তার কাছে মহাদেব ছিল সম্পূর্ণরূপে একজন ভিখারি এবং চালচুলোহীন একজন ব্যক্তি, যার সঙ্গে আর যাই হোক রাজার মেয়ের বিয়ে মানায় না। কিন্তু বাবার বিরুদ্ধে গিয়ে সতী মহাদেবকে বিয়ে করেন এবং তার জন্য যেটা হয়, দক্ষ রাজার দিক থেকে সতীর সমস্ত রকমের সম্পর্ক ছিন্ন হয়ে যায়। এরকমই একটা সময় সতী জানতে পারে যে দক্ষ রাজা একটি শিবহীন যজ্ঞ করছে এবং সে সেই যজ্ঞে যাওয়ার জন্য বায়না ধরেন এবং সেখানেতে গিয়ে শিবনিন্দা সহ্য করতে না পেরে সতী সেখানে দেহত্যাগ করে। এই ঘটনাটি সবার জানা। তারপরে যেটি হয় সেটিও সবার জানা। শিব সতীর দেহটিকে নিয়ে সারা ব্রহ্মাণ্ডে এক
जटाओं से है जिनके जल प्रवाह मात गंग का गले में जिनके सज रहा है हाल विश्व जंग का डमड कह रहा शिव शिवम तरल अनल गगन धरा धरा शिव शिवम।
তাণ্ডব নৃত্য, যেটাকে আমরা বলি তাণ্ডব নৃত্য শুরু করে দেন এবং তারই সেই তাণ্ডব নৃত্যে সারা ব্রহ্মাণ্ড থরথর করে কাঁপতে শুরু করে। শিবের সেই পাগল নৃত্য এতটাই ভয়ঙ্কর ছিল যে দেব মানুষ অর্থাৎ স্বর্গ মর্ত পাতালে সবাই ভয়ভীত হয়ে যান মহাদেবের সেই রূপে। তাকে তৎক্ষণাৎ শান্ত করার দরকার ছিল এবং সেই ক্ষেত্রে সেই দায়িত্বভার গ্রহণ করেন শ্রী বিষ্ণু। সে তার সুদর্শন চক্র দিয়ে সতীর দেহকে 51টি খণ্ডে ভাগ করে, যেটি এখন 51 সতীপীঠ। এবং 51 কণ্ঠে 51 খণ্ডে সতীর দেহকে ভাগ করার পরে যখন মহাদেবের হাতে সতীর আর কিছুই অবশিষ্ট থাকে না, সেই সময় মহাদেব সম্পূর্ণরূপে বিকল হয়ে পড়েন এবং তারপরে তিনি বৈরাগ্য ধারণ করেন। বৈরাগ্য যখন তিনি ধারণ করেন তখন তার ব্রহ্মাণ্ডের প্রতি কোনো ধ্যান ছিল না, সে শুধুমাত্র নিজের প্রতি বিলীন থাকত এবং ধ্যানমগ্ন হয়ে সারা ব্রহ্মাণ্ডকে ভুলে থাকত। কিন্তু এরকমভাবে তো চলতে দেওয়া যায় না। একজন মহাদেব হচ্ছেন প্রলয়ের দেবতা, সে যদি ব্রহ্মাণ্ডকে ভুলে যান তাহলে ব্রহ্মাণ্ডের কী হবে? সেই কথা মাথায় রেখে সমস্ত দেবতারা সেই সময় শঙ্কিত, তারা প্রহর গুনছেন মহাদেব যাতে আবার ফিরে আসেন তার নিজ ছন্দে। সেই সময় সেই সুযোগের সদ্ব্যবহার করেন এক অসুর, যার নাম ছিল তারকাসুর। তিনি সেই সময় ব্রহ্মার ধ্যান করেন এবং ব্রহ্মা তার প্রতি সন্তুষ্ট হয়ে তার কাছে এলে তিনি সৃষ্টিকর্তা ব্রহ্মার কাছে এক বর প্রার্থনা করেন। তিনি এই বর প্রার্থনা করেন যে তার মৃত্যু যেন শুধুমাত্র শঙ্করের ঔরসজাত সন্তানের হাতেই হয়। কারণ তারকাসুর এখানে একটি বুদ্ধি প্রয়োগ করেছিলেন। তিনি এটা ভেবেছিলেন যে শঙ্কর সম্পূর্ণ বৈরাগে চলে গেছেন, তিনি জীবনে আর কোনোদিন বিয়ে করবেন না, অতএব তার ঔরসজাত সন্তান হওয়ার কোনো সম্ভাবনাই নেই, অতএব শঙ্করের ঔরসজাত সন্তানের কোনো সম্ভাবনা নেই, অর্থাৎ তারও মৃত্যু সম্ভাবনা। তাই তিনি এই বর চান এবং ব্রহ্মাও তাকে সেই বর দান করেন এবং তার প্রভাবে তারকাসুর সারা ব্রহ্মাণ্ডে তার প্রলয় শুরু করে দেন, তার প্রলয় কার্য শুরু করে দেন। তিনি দেবতাদেরকেও স্বর্গ থেকে বিতাড়িত করেন এবং তার দেবতারাও বুঝতে পারেন যে শঙ্করের ঔরসজাত সন্তানের কতটা প্রয়োজন। কিন্তু সেটা তো সম্ভব নয়। মহাদেব সেই মুহূর্তে বৈরাগ্য গ্রহণ করেছেন। তিনি সমস্ত জায়গা ঘুরে এসে অবশেষে হিমালয়ের কোলে বসে তার ধ্যান কার্য চালাচ্ছেন। কিভাবে সম্ভব শঙ্করের ঔরসজাত সন্তান, কিভাবে সম্ভব সেই সন্তানের জন্মে, এই নিয়ে যখন সবাই ভীষণভাবে শঙ্কিত, সেই সময় বিষ্ণুদেব কিন্তু ছিলেন একদম নর্মাল, তার মনে কোনো ভয় ছিল না। তিনি লক্ষ্মীদেবীকে জানান, সময়ের হাতে আমরা প্রত্যেকে বন্দী, আর সময়ের হাতে শঙ্করের ঔরসজাত সন্তানের জন্ম ঠিকই হবে। হিমালয়ের যে কোলে মহাদেব ধ্যানমগ্ন ছিলেন, সেইখানেতে হিমালয়ের রাজকন্যা পার্বতী ফুল তুলতে আসতেন বা কোনো না কোনো সময় তার সখীদের সাথে টাইম স্পেন্ড করতে আসতেন এবং সেখানে তিনি মহাদেবকে দেখার পরেই লাভ অ্যাট ফার্স্ট সাইটে পড়েন, অর্থাৎ তার প্রথম দেখাতেই মহাদেবকে প্রচণ্ড পছন্দ হয়ে যায় এবং তিনি তার সমস্ত চিত্ত দিয়ে মহাদেবকে ভালোবাসতে শুরু করেন এবং তিনি তার মনের মধ্যে এই ধারণা নিয়ে নেন যে তিনি বিয়ে করলে একমাত্র মহাদেবকেই করবেন, যেটি প্রায় অসম্ভব। কোনোভাবে মহাদেবের ধ্যান যখন তার দিকে আনা পসিবল হচ্ছিল না, তখন সতী মহাদেব যেখানে ধ্যান করছেন তার কিছু দূরে একটি শিবলিঙ্গ স্থাপন করে সেখানে শিবের পুজো করতে থাকেন শিবকে সন্তুষ্ট করার জন্য। কয়েক যুগ বাদে যখন মহাদেব তার ধ্যান যোগ থেকে নর্মাল যুগেতে ফেরেন, সেই সময় মহাদেবের মধ্যে যাতে কামের তাড়না আসে সেই জন্য দেবতারা কামদেবকে সেই কার্যে নিযুক্ত করেন, যাতে কামদেব কাম বাণ ছুড়ে মহাদেবের মধ্যে কামের উত্তেজনা তৈরি করে এবং দেবতাদের কথায় কামদেব তা করেন। কিন্তু কাম বাণ মহাদেবের কাছে আসার পূর্বেই মহাদেব তার তৃতীয় নেত্র দ্বারা কাম বাণ এবং কামদেব দুজনকেই ভস্মীভূত করেন। অতএব সেই কার্য কোনো কাজে লাগে না। সতী এদিকে, পার্বতী এদিকে অবিচলভাবে মহাদেবের পুজো করতে থাকে, ধ্যানমগ্ন হয়ে শুধুমাত্র মহাদেবকে ডাকতে থাকে। কিছু সময় পর মহাদেবের কানে সেই আর্তনাদ গিয়ে পৌঁছালে বা সেই ডাক গিয়ে পৌঁছালে মহাদেব অচিরেই বুঝতে পারেন ইনি তার একজন সক্রিয় শিষ্যা এবং তার মনের মনোভাবও মহাদেবের কাছে লোকানো থাকে না। সেক্ষেত্রে মহাদেব এক ভিখারি ছদ্মবেশে এসে পার্বতীর সামনে দাঁড়িয়ে শিব নিন্দা করতে থাকে যে শিব একেবারেই ভালো মানুষ নয়। শিব নিন্দা শুনে পার্বতী অত্যন্ত ক্রোধান্বিত হয়ে পড়ে এবং তিনি অচিরেই সেই ভিখারিকে অভিশাপ দিতে উদ্যত হন। তখন সেই ভিখারি তার নিজ রূপে ফিরে মহাদেবের রূপ ধারণ করে এবং পার্বতীকে বিবাহ করতে রাজি হয়। এবং সেই দিনকে মর্ত, স্বর্গ এবং পাতালে এক অদ্ভুত আনন্দের পরিবেশ সৃষ্টি হয়। প্রত্যেকে জয় জয়কার করতে থাকেন পার্বতী এবং শিবের, মহাদেব এবং পার্বতী। এবং সেটি প্রথম শিবরাত্রি। অতএব এই যে শিবরাত্রি আমরা পালন করি সেটি হচ্ছে মহাদেব এবং পার্বতী ম্যারেজ অ্যানিভার্সারি। তো অতএব মহাদেব এবং পার্বতীর অ্যানিভার্সারি পালন করি আমরা শিবরাত্রি রূপে। এবার চলে আসি সায়েন্টিফিক রিজন। আমরা প্রত্যেকেই জানি যে শিবরাত্রির দিনকে ঘুমোনো মানা। ছোটবেলায় একটা কথা শুনতাম মায়ের কাছে যে শিবরাত্রির দিনকে যদি কোনো মেয়ে ঘুমায় তাহলে তাকে নাকি মহাদেব স্বয়ং এসে তার পদসেবা করে, অর্থাৎ তার পা টিপে দেন যে আমার ভক্ত ক্লান্ত হয়ে পড়ছে, অতএব সেদিনকে ঘুমোনো পারো। কিন্তু কেন জেগে থাকতে বলা হয় শিবরাত্রির দিনকে? তার কারণ এই যে শিবরাত্রি এমন একটি তিথি যেদিনকে বেশ কিছু গ্রহ, বেশ কিছু নক্ষত্র একটাই লাইনে নিজেদেরকে নিয়ে আসে, অর্থাৎ একটি লাইনে অনেকগুলো গ্রহ এবং অনেকগুলো নক্ষত্র অবস্থান করে। এবং আমরা প্রত্যেকেই জানি যে এর প্রভাবে পৃথিবীর মধ্যে এক জাগতিক শক্তির উৎপন্ন হয়, জাগতিক শক্তি উৎপন্ন হয় যা পৃথিবীর গহ্বর থেকে সোজা উঠে মহাকাশে বিলীন হয়। একটা পাওয়ার যেটা পৃথিবীর গর্ভ থেকে উৎপন্ন হয় এবং মহাকাশে গিয়ে বিলীন হয়। আমরা প্রত্যেকেই জানি যে গ্রহ নক্ষত্রের একটি প্রভাব আমাদের প্রত্যেকের উপর আছে। কিভাবে আছে? তার কারণ আপনারা দেখবেন যে পূর্ণিমা এবং অমাবস্যা তিথিতে যারা বৃদ্ধ বৃদ্ধা থাকেন বা যেসব ব্যক্তিদের শরীরে ব্যথা থাকে তাদের ব্যথা বৃদ্ধি পায়। তারা বলে যে আজকে অমাবস্যা পূর্ণিমা, ওই জন্য আমাদের বাতের ব্যথা বাড়ছে, আমাদের শরীরের ব্যথা বাড়ছে। আমরা প্রত্যেকেই জানি, এটা সায়েন্স বলে যে আমাদের দেহ 60% 70% জল দিয়ে তৈরি। অতএব আপনারা এটাও লক্ষ্য করে দেখবেন যে পূর্ণিমা এবং অমাবস্যাতে সমুদ্র বা নদীতে ঢেউ বা জোয়ার ভাটার একটু তীব্রতর আকার ধারণ করে। অতএব আমরা প্রত্যেকেই গ্রহ নক্ষত্র দ্বারা আবর্তিত হই বা আমাদের প্রত্যেকের ওপর গ্রহ নক্ষত্রের একটা প্রভাব থাকে। আর এই দিনকে গ্রহ নক্ষত্র একটা প্রভাব সৃষ্টি করে পৃথিবীর ওপর, যার প্রভাব আমাদের মধ্যে থেকেও আবর্তিত হয়। অতএব সেই দিনকে এই জন্য বলা হয় যে স্ট্রেট হয়ে বসে থাকতে বা বসে থাকতে বা ধ্যানমগ্ন হতে বা কনসেন্ট্রেট করতে, যাতে সেই পাওয়ার বা সেই শক্তি আমাদের মধ্যে থেকে গিয়ে, অর্থাৎ পৃথিবীর আভ্যন্তর থেকে সোজা উঠে আমাদের শরীরের একদম পা থেকে উঠে মাথা দিয়ে গিয়ে ব্রহ্মাণ্ডে গিয়ে মেশে, যাতে সেই শক্তির প্রভাবে আমাদের দেহ আরও সুগঠিত হয় এবং আমাদের মধ্যেও সেই প্রভাব সমানভাবে কার্যকর হয়, যেরকমভাবে পৃথিবী থেকে সেই শক্তি মহাকাশে গিয়ে মিলছে। এবং সেই জন্যই কিন্তু বলা হয় শিবরাত্রির দিনকে না ঘুমোতে বা শিবরাত্রির দিনকে কনসেন্ট্রেট করতে এবং শিবরাত্রির দিনকে না ঘুমিয়ে জেগে থাকতে। এটি ছিল তার সায়েন্টিফিক রিজন। তা এই হচ্ছে শিবরাত্রির মেন ঘটনা, একটা Mythological রিজন, একটা সায়েন্টিফিক রিজন। যদি কেউ জানেন তাহলে তো খুব ভালো, যারা জানেন না তাদেরকে আমি জানালাম। আর এর মধ্যেও যদি কিছু অ্যাড অন করার থাকে, যদি কিছু এক্সট্রা কোনো তথ্য আপনাদের কাছে থাকে যেটা আপনারা জানেন, যেটা আমি এখানে বলিনি, তাহলে সেটা অবশ্যই কমেন্ট বক্সে আমাকে লিখে জানাবেন। পরবর্তী ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি ফিরবো, সঙ্গে থাকবেন, দেখতে থাকবেন আমার এই পার্সোনাল ব্লগ, যাতে আমার যেটুকুনি তথ্য জানা সেটুকুনি আপনাদেরকে জানানোর চেষ্টা করি আমি। ভালো থাকবেন, ধন্যবাদ।
निरंकार स्वरूप कालेश्वर महायोगीश्वरा, दयानिधि दानेश्वर जय जटाधार भयंकरा।